আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, গতকাল 12 জুলাই 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হলো স্কুল পর্যায়ের। তো স্কুল পর্যায়ে ইংরেজি অংশে যেই কোশ্চেনটা মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, তো এখানে অনেকের মন্তব্য কাট মার্কস কত হতে পারে। অনেকে অনেক প্রকার মন্তব্য করতেছে যে কাট মার্কস যে কোশ্চেন এখানে 60 বা 65, 70 এরকম নাকি কাট মার্কস হতে পারে। তো কাট মার্কস বিষয়টা হলো যে কত পেলে আমরা টিকতে পারি। হ্যাঁ, এখানে কি 5 নাম্বার তো আর নাই, যেমন প্রিলিতে 40 পেলেই আমরা রিটেনের প্রস্তুতি নিতে পারছি, কিন্তু এইখানে আমরা কত পেলে ভাইবার জন্য প্রস্তুতি নেব আসলে এটা ডিপেন্ড করে তারা কতজনকে টিকাবে। যদি তারা বেশি সংখ্যক লোক টিকায় তাহলে কাট মার্কস একটু কম হবে, যদি বেশি সংখ্যক না টিকায় তাহলে কাট মার্কস কম হবে, বেশি হবে। কারণ এটা ডিপেন্ড করবে কতজন লোক নেওয়া যেতে পারে। তো গতবার আমরা যারা 17তমতে কোয়ালিফাই করছিলাম, তো তারা কত কাট মার্কস পেয়েছিল এটা আমরা সবাই জানি যে তাদেরকে 53-তে কোয়ালিফাই করেছে। এখন 53 কীরকম মার্কস ছিল যদি গতবারের কোশ্চেনটা আমরা দেখি, গতবারের কোশ্চেনটা কিন্তু মোটামুটি একটু সহজ টাইপেরই ছিল, কারণ গতবার গ্রামার ছিল বেশি, আবার টপিকগুলো আমাদের পরিচিত ছিল। যদিও ন্যারেশনটা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট না এসে ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট করতে বলা হয়েছিল, যেটা আমরা সাধারণত করি না। আচ্ছা, এটা ছিল, কিন্তু অন্যান্য টপিকগুলো বরাবর মতো সহজ ছিল। ব্রেকআপ দুইটা অপশন ছিল, আনুষঙ্গিক অন্যান্য বিষয় রচনা ছিল, যেগুলো আমাদের লিখতে অতটা কষ্ট হয় না। কিন্তু এবার টপিক নিয়ে আমরা সবাই কনফিউশন ছিলাম যে কোন টপিকগুলো পরীক্ষায় আসবে, মানে বোঝা যায় না অপশন থাকবে কি না। তো এবারের কোশ্চেনে তো আরও একটু প্রবলেম ছিল, কোনো অপশন ছিল না। দেন অনেকেই শর্ট নোট যেটা করছে, 5টা দিবে না 3টা দিবে, এটা নিয়ে অনেকেই কনফিউজ ছিল। অনেকেই আমাকে বিভিন্নভাবে জানাইছে যে তারা 3টা অ্যান্সার করছে, এখানে আসলে অ্যান্সার করতে হবে 5টা, যদিও ওরকমভাবে আসলে স্পেসিফিক ওরা ডিরেকশন দেয় নাই, হ্যাঁ, কারণ ওর অপশন নাই যে এই জন্য ডিরেকশন দেয় নাই। এখানে নাম্বারিং করা হয়েছে 3 × 5 = 15। তো এই যে আমাদের উচিত ছিল ওই যে উপরের নাম্বারগুলো কীভাবে, যেমন উপরে গ্রামার অংশে প্রতিটা গ্রামার সাইডে লেখা আছে 1 × 5, মানে 1 নাম্বার 5টার জন্য, তো এরকমভাবে 3 নাম্বার 5টার জন্য, এরকমভাবে পরীক্ষার কেন্দ্রে আসলে অনেক সময় অনেক কিছু মাথা খেয়াল আসে না। তো এরকম অনেক প্রবলেম হয়েছে। তারপরে আবার প্যারাগ্রাফে কোনো অপশন ছিল না, একটাই আসছে, যদিও ম্যাটেরিয়াল প্যারাগ্রাফটা সহজ ছিল। তারপরে প্রবলেম সলিউশন টপিকটা অনেকের কাছে নতুন, একটাই। হ্যাঁ, তারপরে লেটার, প্যারাফ্রেজ, কোশ্চেনটা এখানে একটু প্যারাগ্রাফটা প্যারাফ্রেজটা সহজই দিছে, কিন্তু অপশন থাকলে একটু ভালো হতো অনেকের জন্য। তারপরে শর্ট নোট স্পেশালি অনেকেরই কাছেই প্রবলেম হয়েছে। প্যাসেজ, হ্যাঁ, এমসিকিউটা অতটা কঠিন ছিল না, কোশ্চেন অ্যান্সার তো প্যাসেজ দেখেই আমরা দিতে পারি। ট্রান্সলেশন অনেক সহজ, ট্রান্সলেশনটা সবার ভালো হয়েছে, কিন্তু আমাদের গ্রামার অংশে যে প্রবলেমটা হয়েছে সেটা হলো আমাদের ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। এই ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস এই অংশটাতে সবারই প্রবলেম হয়েছে, কারণ ফ্রেজগুলো এতটা প্রচলিত না, আমরা পড়ছি কোনো না কোনোভাবে, কিন্তু এগুলো আমরা বেশি ইউজ করি না। যেমন এ ব্ল্যাক শিপ, এটা যতটা সহজ, হ্যাঁ, মেক বোথ এন্ডস মিট, এটা অতটা সহজ না। তো সেই জন্য অনেকেরই ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস টপিকটা একটু কঠিন লাগছে স্বাভাবিকভাবেই। তারপর চেঞ্জিং সেন্টেন্স মানে ট্রান্সফর্ম the flowing sentences, এই অংশটাও মোটামুটি অতটা সহজ ছিল না, হ্যাঁ, কিন্তু ইউজ the right form verbs এটা সহজ ছিল। তবে লাস্টের যে অংশটা, এটা শুধু অ্যান্সার, তো অ্যান্সার লেখা যায় না, কারণ এখানে স্ক্যার্সলির সাথে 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 হেড আসবে। এখন এই অংশটা অন্তত পুরোপুরি লেখা লাগে, অন্যান্যগুলা যদি সরাসরি অ্যান্সার দিলেও হয়ে যাবে। তো গ্রামার অংশে আরেকটা বিষয় ছিল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মোটামুটি সবাই পারছে। তো এই বিষয়গুলা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কাট মার্কস কীরকম হতে পারে? গতবারের মোটামুটি এর থেকে সহজ কোশ্চেন বা কোশ্চেনটা প্যাটার্নটা আগে বোঝা গেছে, তারপর 53 ছিল। তো এবার 18তমতে মোটামুটি এরকমই হতে পারে, আরও কম হতে পারে। হ্যাঁ, তারপর আমরা যদি 55 কাট মার্কস চিন্তা করি, 50 থেকে 55 কম হতে পারে। এখন এটা ডিপেন্ড করবে কতজনকে তারা সিলেক্ট করবে এটার উপর। যদি বেশি সংখ্যক সিলেক্ট করে তাহলে কাট মার্কস কম হবে, এটা তো বললামই। আর যদি কম সিলেক্ট করে কাট মার্কস বেশি হবে। তবে 55 প্লাস মাইনাসে যারা আছেন তারা আশা রাখতে পারেন যে 50 থেকে 55।
তারপরে কিছুটা মানে 55-এর উপরে যাওয়াটা টাফ। তো এটা জাস্ট আমার একটা ধারণা, যেটা আমি 17তম এক্সামের মাধ্যমে বুঝতে পারলাম যে ওইখানে 53 ছিল ওই কোশ্চেনে, যেটা মোটামুটি সবাই লিখতে পারে। হ্যাঁ, তবে তাদের নাম্বারিংয়ের ধরনটাও একটু বোঝার ব্যাপার আছে যে তারা কীভাবে নাম্বারিংটা করে। তবে আমাদের সাথেও আমরা যারা পরীক্ষা দিছি অনেক ভালো নাম্বারই পাইছি, খারাপ পাই নাই তারা। যেমন অনেকে সর্বোচ্চ নম্বর 80 প্লাসও ছিল, যতটুকু জানি। তারপরে আমার ছিল 75। হ্যাঁ, স্কুল অংশে আমি তো আলহামদুলিল্লাহ কলেজে সিলেক্ট হয়েছি, কিন্তু স্কুল অংশে আমার 75 ছিল। তো আরও অনেকে আমার থেকেও ভালো ভালো নাম্বারিংয়ের লোক ছিল, 76, 77ও ছিল। তো এবার নাম্বারিং তারা করে, নাম্বারিং যে তারা নাম্বার যে তারা দেয় না, নাইলে তো 80 ওঠে না, অনেক নাম্বার দেয়, কিন্তু এরপরেও অনেকে হয়তো লেখার কোয়ালিটির কারণে তারা অতটা নাম্বার দিতে পারে না। তো সর্বোপরি আমরা আশা করতে পারি 55 এর আশেপাশে থাকলেই ইনশাল্লাহ আমরা ভাইবার জন্য প্রস্তুতি নিতে পারি। তো সবার জন্য শুভকামনা। Thanks for watching.